নমস্কার, দেখছেন খেতে প্রান্তরে, আমি পায়েল। আজকের আলোচনার বিষয়টা শুনলে আপনি একটু অবাক হবেন, কারণ আমি এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতার বুকে। আর কলকাতার বুকে এমন একটা জায়গা দেখাবো যেখানে শয়ে শয়ে আমের বাহার, আমের ভান্ডারও আমি বলতে পারি। আম কত রকমের হয় তা এর আগে আমরা কয়েকটা পর্বে দেখেছি। এবার সেই আমগুলো সচক্ষে দেখব। এমন কিছু আম যা হয়তো আপনি আগে দেখেননি, আমি বলতে পারি, তা আজ দেখবেন, আর সেটা সম্পূর্ণই কলকাতার বুকে। আজকে এই বিভিন্ন ধরনের আমের সম্বন্ধে, বাগান সম্বন্ধে যিনি আজ আমাদের তথ্য দেবেন, আমাদের সাথেই রয়েছেন সুকুমার বিশ্বাস। দাদা, আপনার এই বাগানে কত ধরনের আম আছে?
এই বাগানে এই মুহূর্তে ধরে রাখুন মোটামুটি 100 প্রজাতির আমের গাছ আছে। তার মধ্যে বেশ কিছু হাইব্রিড, যেগুলো আমাদের ইন্ডিয়ান হাইব্রিড ফল ধরেছে, যেমন আছে ইন্ডিয়ান হাইব্রিড পুষা যে সংস্থা আছে, ওদের বেশ কিছু নতুন ভ্যারাইটি আছে, যেই জাতগুলো এখনও মার্কেটে বা সাধারণ মানুষের মধ্যে, সাধারণ চাষির মধ্যে বার্তাটা যায়নি। আমরা যে আম্রপালি বা মল্লিকা আমরা দেখেছি, এটা সবাই জানে আম্রপালি মল্লিকা বলে দুটো আম আছে, কিন্তু পুষার যে আরও নতুন জাত, বাণিজ্যিক জাত, সেগুলো এখনও সাধারণ মানুষের মধ্যে প্রচার নাই।
এই বিরল প্রজাতিগুলো যদি প্রচলিত হয়ে যায় আমাদের পশ্চিমবঙ্গে, এবার আম চাষি যারা চাষ করছেন তারা যদি এই চাষগুলো করেন, তাহলে সেক্ষেত্রে চাষিদের কিংবা কৃষকদের কতটা উপকার হবে?
এই ধরনের আম যদি চাষিরা চাষ করে সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা আছে। দেখুন, মার্কেটে যখন কোনো আম আসে, সেই আমটা যখন আর্লি আসছে তখন প্রচণ্ড একটা দাম পাওয়া যায়, আর আমটা যখন শেষের দিকে হয়ে আসছে তখন কিন্তু আমের মার্কেটটা পড়ে যায়, কেন অ্যাভেলেবেল হয়ে যায়। আবার সেই আমটাকে যদি আবার এক মাস বাদে পাওয়া যায়, যখন আমের সিজনটা চলে যাচ্ছে মার্কেট থেকে, আম্রপালি, হিমসাগর, ন্যাংরা যখন শেষ হয়ে যাচ্ছে, তখন যদি এই আমগুলো মার্কেটে আসে তাহলে কিন্তু চাষিরাও একটা ভালো পরিমাণে দাম পাবে।
এই যে এই আমটা, এটা আপনি প্রথমে আম ভেবেছিলেন নাকি আপেল ভেবেছিলেন? আমি তো প্রথমে আপেল ভেবেছিলাম, তারপর দাদা আমাদের বললেন যে না, এটা আপেল নয়, এটা আম। এরকমই প্রত্যেকটা আম কি অদ্ভুত দেখতে, কিন্তু আমরা তো এই আম আগে খাইনি। কেন খাইনি? এবার কি খেতে পারি? যদি এই চাষ প্রচলন হয়, কিভাবে হবে, কিভাবে আপনি চাষ করবেন, ভ্যারাইটি বা কি, গুণাবলী কি, এই সব বিষয়ে জানবো এখন।
এই 100 রকম আমের বাগানের মধ্যে আজকে কোন আমটা আপনি প্রথম আমাকে দেখাবেন?
দেখুন, আমাদের ভারতবর্ষের যে আমগুলো আছে তার মধ্যে বর্তমানে লখনৌ CISH বলে সংস্থা আছে, ওদের আবিষ্কৃত হাইব্রিড নাম্বার 1 অম্বিকা। এই অম্বিকা আমটা আমাদের লখনৌতে পরপর 4 বছর ম্যাঙ্গো ফেস্টিভ্যালে ফার্স্ট প্রাইজ পেয়েছে। এই আমটা দুর্দান্ত খেতে, ঠিক আছে। এটাকে আলফানসোর সঙ্গে তুলনা করা যায়, অনেকের মুখে শুনেছি, কিন্তু আমি এটা লখনৌ যেহেতু আমি যেতে পারিনি ওদের মুখে শোনা না, কিন্তু আমটা পরপর 4 বছর যেরকম ম্যাঙ্গো ফেস্টিভ্যালে ফার্স্ট হয়েছে, সুতরাং আমটা দুর্দান্ত আম। আর এর পরবর্তী হচ্ছে সেই CISH cherry Arunika.
পরবর্তী?
দেখুন একদম আপেলের সঙ্গে, দূর থেকে কেউ দেখলে ভাববে তো আপেল ঝুলে আছে। দেখুন প্রতিটা আম দেখুন আপেলের মতো ঝুলে আছে, ঠিক আছে।
একদম, আমিও তাই ভেবেছিলাম।
আমাদের ইন্ডিয়ার আম সব থেকে ভালো। আমার কাছে থাইল্যান্ডের আম আছে, জাপানিজ আম যেটা নিয়ে মাঝে খুব ভাইরাল হয়েছিল, লক্ষ লক্ষ টাকা দাম, সেই আম আমার কাছে আছে, আমি গত বছরও খেয়েছি। কিন্তু আমরা যেহেতু বেশি মিষ্টিটা পছন্দ করি, বিদেশি আমগুলো অতটা মিষ্টি হয় না, কিন্তু আমাদের দেশের মানুষের কাছে এই অম্বিকা বলুন, অরুণিকা বলুন বা সেন্সেশন, এরকম বেশ কিছু জাত আছে যেগুলো দুর্দান্ত খেতে, কিন্তু
মানে আমরা যে এগুলো দেখলাম এগুলো আমাদের ভারতীয় ব্রিড।
ভারতীয় হাইব্রিড এগুলো। হ্যাঁ, সাথে একটা আপনাকে দেখে দেখাই, তাইওয়ানের আমটা দেখুন, দুর্দান্ত দেখতে, এটা টকটকে লাল হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু এখন কাঁচা।
দেখুন সাইজটা দেখুন। হ্যাঁ, এখনো লেট ভ্যারাইটি, এখনো মিনিমাম 1 মাস লাগবে এটা রেডি হতে।
কি রং, মানে এটা তো বিটের রং, আমি এটাকে আপেলও বলতে পারবো না, এটা বিটের মতো দেখতে লাগছে। এটার ভেতরটা কি রং হবে?
আমাদের নর্মাল আমের মতনই কালার হবে, কিন্তু বিদেশি আমগুলো না একটু যে খাওয়ার সময় না যেরকম আমসত্ত্ব খেতে গেলে একটা টেস্ট লাগে, ঠিক ওই টাইপের একটা ফ্লেভার আসে, আমসত্ত্ব টাইপের একটা ফ্লেভার আসে। তাছাড়াও প্রতিটা আমের একটা আলাদা ফ্লেভার আছেই।
এটার নাম কি বললেন?
এটা পেনকিলিং, তাইওয়ানের পেনকিলিং।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর আপনাকে দেখাই, এইখানে দেখুন, এটা হচ্ছে থাইল্যান্ডের রাজা বলা হয়, কিং অফ চাকাপাত। এটা তো ছোট আছে, বস্তায় গাছ আছে বলে, এটা যদি মাটিতে বসানো হয় এই গাছটা, মিনিমাম একটা ফলের ওজন হয় 1 কিলো 250, 1.5 কিলোর কাছাকাছি চলে যায় একটা ফল। এই ফলটাই দেখুন না 500-র উপরে, প্রায় 600 টাকা, 600 গ্রামের উপরে এটা ওয়েট আছে, ঠিক আছে, এবং প্রচুর ফলন হয়।
এই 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 আমটার কথা অনেক শুনেছি, কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত, ঠিক আছে। এই দেখুন, এটা একটা বিদেশি আম, জিন্টার লং, ঠিক আছে।
যেটা শুনেই মনে হচ্ছে একটু দেখবো দেখবো।
এটা চারা সবে তৈরি হচ্ছে, খুব ভালো আম। আমি খেয়েছি এই আমটা গত দুদিন আগে একটা পেকে গেছিল, দুর্দান্ত খেতে। আমাদের ইন্ডিয়ান হাইব্রিড যেরকম দুর্দান্ত খেতে, ঠিক এই আমটাও বিদেশি আমের মধ্যে একটা দুর্দান্ত ভালো খেতে, ভালো স্বাদ আছে, ফাইবার একদম থাকে না বিদেশি আমের মধ্যে, কিন্তু এই একটা ব্যাপার আছে, আমাদের দেশি আমের মধ্যে প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে, বিদেশি আমে কিন্তু ফাইবার থাকে না। আচ্ছা, এই আমটা দেখাই আপনাদের। এইটাকে বলা হয় রেড আইভরি। দেখুন, এটা হাতির দাঁতের শেপ আসে, সেই জন্য এটাকে রেড আইভরি বলা হয়। টকটকে লাল হয়ে যাবে আমটা। এটা থাইল্যান্ডের একটা বিখ্যাত আম, রেড আইভরি। কিন্তু হ্যাঁ, যেহেতু বিদেশি আম, বিদেশি আমের মধ্যে কিছু কিছু আমে একটু মিষ্টতাটা কম আছে, এটা কিন্তু মিষ্টতা কম। কিন্তু এটা যদি কেউ মাটিতে লাগায় বা কোনো বাগান বাড়িতে লাগায়, দুর্দান্ত একটা গাছে প্রতিটা বোটাতে একটা করে ফল, অন্তত কয়েকশো ফল ঝুলে থাকবে, মানে বাগানের লুক চেঞ্জ হয়ে যাবে। এই আমটা এতটা সুন্দর।
উফ, আম দেখতে দেখতে হাঁপিয়ে গেলাম। এত রকমের আম যে ঘুরে শেষই করতে পারছি না, আর দেখবো যে না সে উপায় নেই, কারণ এমন দেখতে আমগুলো না দেখলে তো মিস। দাদা আবার রেডি হয়ে গেছেন আমাকে আরো একটা আম দেখানোর জন্য। চলুন দেখি এটা আবার কি আম।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা লেডিজেন বলে আম, টকটকে লাল হয়, একদম টকটকে লাল। দেখুন এই ফলটার দিকে তাকিয়ে দেখুন, যেদিকে রোদ্দুর পেয়েছে লাল হয়ে গেছে, ঠিক আছে, একদম লাল হয়ে যাবে। আর গাছ থেকে নামানোর পরে তো একদম মিয়াজাকির মতো, মিয়াজাকি যেরকম একদম রেড কালারের ঠিক সেরকম হবে। আর এই গাছটা মাটিতে খুব ভালো। আর ছাদ বাগানি যারা আছে না, তাদের জন্য এটা প্রচণ্ড ড্রপ নেচারের। এই কতটুকু গাছ দেখুন টবে আছে, আর এই গাছটাকে একটু বড় টবে দিলে প্রচুর ড্রপ হয়, প্রচুর ঝোপালো হয়, আর কালারফুল, একদম আইডিয়াল একটা আম। এটা হচ্ছে লেডিজেন ম্যাঙ্গো। আপনাকে যদি কোনোদিনও সৌভাগ্য হয় খাইয়ে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন এর প্রেমে পড়ে যাবেন এই লেডিজেন আমের, এতটা একটা ভালো জিনিস।
এই আম খেলে এই আমের প্রেমে পড়ে যাবো আমি। তার আগে আমি এই আম দেখে অবাক হচ্ছি, কারণ এত ছোট গাছে এইটুখানি টবেই এত আম হয়ে আছে একসাথে এক সারি। তাহলে এই গাছটা যদি আপনি বাগানের মাটিতে লাগান কিভাবে আম হবে ভাবতে পারছেন? রং বেরঙের আম দেখছি, বিভিন্ন রঙের আম, লাল, সবুজ, মেরুন। এবার কোন রং দেখার পালা? সোনালি রং। সোনালি রঙের আম। সোনালি রঙের আম কোনটা দাদা?
এই যে থাইল্যান্ডের এটা গোল্ডেন আম বলা হয়। দেখুন কালারটা দেখুন, দূর থেকে দেখুন গোল্ডেন ভাব আসছে আস্তে আস্তে, এখনো শক্ত আছে। এটা যখন রেডি হবে পুরো গোল্ডেন একটা ভাব চলে আসবে উপর থেকে। এটা থাইল্যান্ডের ডগমাই গোল্ডেন বলা হয় এই আমটাকে, বা সিথং বলে এটাকে, সিথং, থাইল্যান্ডের সিথং ম্যাঙ্গো বলা হয় এটাকে।
সিথং। এই গোল্ডেন আম এটা তো সম্পূর্ণ অন্যরকম দেখতে, এর ডিমান্ড কেমন?
এর ডিমান্ড আছে, এটা অনেকেই বাণিজ্যিক চাষ করছে, যেহেতু ফলটা দেখতে সুন্দর। হ্যাঁ, এটা এই থাইল্যান্ডের এই ডগমাইয়ের তিনটে মানে ইয়ে আছে, ডিফারেন্ট কালারের আছে। এটা একটা হচ্ছে নর্মাল হয়, একটা গোল্ডেন হয়, আর একটা পার্পেল হয়।
100 রকমের আম আছে এই বাগানে, 100টা আম তো আমি আর দেখাতে পারবো না, যে কটা দেখালাম এরপর আরো আম দেখাবো, কিন্তু তার আগে এবার আপনাদের জেনে রাখতে হবে এই আম গাছগুলো যদি বাড়িতে লাগান কিংবা বাগানে চাষ করেন, এই আম গাছের পরিচর্যা কেমন হবে, কারণ বুঝতেই পারছেন এত বিরল প্রজাতির আম যে চাষ করলেই লাভে লাভ।
আমাদের যেসব দেশীয় গাছ আছে সেই সব গাছে যেরকমই পরিচর্যা, এই গাছেও একই পরিচর্যা। কেননা এই যে বিদেশি আমগুলো আমাদের এখানে হচ্ছে বা আমাদের ইন্ডিয়ান হাইব্রিডগুলো এখানে হচ্ছে, সেগুলো কিন্তু গ্রাফটেড। আর গ্রাফটেড কার সঙ্গে করা হচ্ছে? আমাদের দেশীয় চারার সাথে গ্রাফটেড করা হচ্ছে। দেখুন এইখানে জোড়া আছে, নিচটা থাকছে আমাদের দেশীয় চারা, আর আগাটা হচ্ছে গ্রাফটেড। এটা যেহেতু বিদেশি, এটা অস্ট্রেলিয়ার একটা জাত হচ্ছে লেডিজেন, কিন্তু আমাদের ইন্ডিয়ান হাইব্রিডগুলোও তো কিন্তু যেহেতু তাড়াতাড়ি ফল আনার জন্যই গ্রাফটিং করা হয়, এছাড়া কোনো আলাদা ব্যাপার না। বীজের গাছে আপনার একটা গাছে ফল আসতে অন্তত 10 বছর থেকে 15 বছর লেগে যায়, 10 বছর মিনিমাম লাগে। আর গ্রাফটেড গাছে কী হচ্ছে, ফল ধরা গাছের ডগা কেটে নিয়ে গ্রাফটিং করা হচ্ছে, সেক্ষেত্রে 2 বছর থেকে ফল দেওয়া চালু করে দেয়, ওটার জন্য আলাদা কোনো ব্যাপার নাই। আর আম গাছে যে নর্মাল পরিচর্যা, সেই পরিচর্যা করলেই হয়। সাথে একটু গাছে যদি ফাঙ্গিসাইড, যাতে পচন রোগ না ধরে, ফাঙ্গিসাইড ইউজ করতে লাগে। আর কীটনাশকটা ইউজ না করলে আম গাছের পাতা কেটে দেয়। এই ফাঙ্গিসাইড আর কীটনাশক, এছাড়া আম গাছে তেমন কোনো এক্সট্রা কোনো পরিচর্যা নাই যে এই বিদেশি জাত বা হাইব্রিড জাত, এছাড়া কিচ্ছু লাগে না। দেখুন, এই আম গাছগুলো তো যেহেতু কালারফুল, লেট ভ্যারাইটি, সুস্বাদু, সাথে ফাইবার থাকে না বললেই চলে, হালকা ফাইবার আছে। আমাদের দেশীয় আমে যেগুলো আমরা পুরনো এতদিন খেয়ে এসেছি তাতে অনেক আমি ভালো ফাইবার থাকে, কিন্তু এই বিদেশি আমে ফাইবার থাকে না। এগুলো বাণিজ্যিক চাষের যোগ্য, এগুলো লেট ভ্যারাইটি, অনেক সুবিধা আছে এই আম চাষ করলে চাষিরা। অন্য স্টেটে চাষ হচ্ছে, আপনি বলুন না, উড়িষ্যাতে চাষ হচ্ছে, ত্রিপুরাতে আমাদের প্রচুর মাল যায়। আমার কাছে তো চারা আছে, আমি তো শুধু স্যাম্পেল করিনি, প্রতিটা গাছের চারা আমার কাছে পাওয়া যাবে। আমার দক্ষিণ কলকাতার বুকে টালিগঞ্জ বাঁশদ্রোণীতে আমার এই বাগানটা আছে। আমার নার্সারির নাম হচ্ছে বিশ্বাস নার্সারি, টালিগঞ্জ কলকাতা। কলকাতা নামটা ব্যবহার হয় অনেক জায়গার নার্সারি আমি দেখেছি, কিন্তু টালিগঞ্জ কলকাতা বাঁশদ্রোণী আমার নার্সারির জায়গাটা, স্পটটা।
এতগুলো আম গাছ আমি নিজে দেখলাম, আপনাদেরকে এতক্ষণ ধরে ঘুরে দেখালাম। সত্যি কথা বলতে আমগুলো খাওয়ার আগেই যেন দেখেই একটা লোভ অনুভূতি হচ্ছে। তা আমি নয় ক্রেতা হিসেবে বলছি, তাহলে ভাবুন যারা চাষ করবেন তারা এই আমটা যদি চাষ করেন, বাড়িতে বাগানে যদি এই আমটা ফলান, তাহলে কতটাই না বিক্রি হবে আর কতটাই না আপনারা লাভবান হবেন। আর খাটনি তো তেমন বেশি কিছু নেই। কলকাতার বুকে এই ঠিকানা তো থাকলোই, যেখানে এই সমস্ত আম গাছের চারা পাওয়া যাচ্ছে। তাহলে আর দেরি কিসের, চারা কিনুন এবং বাড়িতে অবশ্যই চাষ করুন। আর আপনিও অন্যান্য চাষিদের মতো, অন্যান্য রাজ্যের চাষিদের মতো পশ্চিমবঙ্গে বসে লাভবান হন। ক্যামেরায় সুরজিতের সঙ্গে পায়েল রায়, calcutta news.